হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন প্লাজাগুলো থেকে কিভাবে একজন ক্রেতা সহজ শর্তে কিস্তিতে প্রোডাক্ট নিতে পারে। সো আমাদের আজকে এই ভাই একটা ফ্রিজ নিতে এসেছে। তো আপনি কি এই ফ্রিজটা আজকে নেবেন ভাই এখানে?
জি জি।
এটা কিভাবে নিচ্ছেন আপনি ফ্রিজটা?
এটা কিস্তি বাড়িতে নিতেছেন।
কিস্তি ভাবে নিচ্ছেন।
হ্যাঁ,
তো ওয়ালটন কিভাবে কিস্তি দিচ্ছে আপনাদেরকে?
এটা কিস্তি বাবদ দিতে আছে।
কয় মাসের কিস্তি নিতে পারছেন?
এটা মনে হয় যে ছয় মাসের কিনতেছি।
সব এটা কি আপনাদের জন্য ভালো হচ্ছে তাতে?
হ্যাঁ জি, ভালো হইতেছে।
কেন ভালো হচ্ছে?
আমরা তো একবারে টাকা দিতে পারবো না, কিস্তিতে নিতে হ্যাঁ, কষ্ট হয়, হ্যাঁ কষ্ট হয়, হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ খুব ভালো।
মানে একবারে টাকা দিলে অনেক কষ্ট হয় বা অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু কোম্পানি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাদের যে সুযোগটা দিচ্ছে এটা আপনাদের জন্য খুবই ভালো একটা দিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, আমি নিয়েছি, আমি কয়েকটা মোবাইল নিয়েছি আমি এখান থেকে।
এর আগেও তো মনে হয় নিয়েছেন না? তো অবশ্যই আপনি একটু দর্শকদের কিছু বলেন যে এখান থেকে আমাদের নিকুঞ্জ শাখা থেকে যদি কেউ আসতে চায় তাহলে তারা আসতে পারে কিনা।
হ্যাঁ, আসতে পারবো।
এখানে পরিবার পরিজন সবাইকে নিয়ে এসে প্রায় শতাধিক মডেলের ফ্রিজ কিন্তু এখানে দেওয়া আছে, যেখানে দেখে আপনি দেখে শুনে বুঝে কিন্তু এগুলো ক্রয় করার সুবর্ণ সুযোগ পাবেন। শুধু ফ্রিজ নয়, সব কিছুতেই।
তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা যারা আমার ভিডিও থেকে এই ভাইয়ের মতো আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য আসতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা আপনাদেরকে আসতে হবে ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখা ঢাকাতে। আর এটা কিন্তু কোম্পানির নিজস্ব একটা শোরুম। তো ভাই যেমন এই ফ্রিজটা নিয়েছে কিন্তু সহজ শর্তে, কিন্তু ঠিক আছে, কোনো শর্ত নেই, জাস্ট উনি কিছু টাকা জমা দিয়েছে আর বাকি টাকাটা উনি ছয় মাসে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবে। শুধু তাই নয়, আপনারা কিন্তু এখান থেকে নিলে একটা প্রোডাক্ট আপনি সর্বোচ্চ ছত্রিশ মাসের নেওয়ার একটা সুযোগ পেয়ে যাবেন। আর আমি যদি আমাদের এই ঈদকে কেন্দ্র করে কিছু প্রোডাক্ট দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমাদের এখানে এসির মধ্যে যতগুলো আমাদের সিরিজ রয়েছে তার সবগুলো সিরিজ সিরিজই কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে কিন্তু এলিট পার্সন থেকে শুরু করে সাধারণ মানুষ যারা আছেন না কেন সবাই কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে খুবই খুবই আনন্দ প্রকাশ করছে। তো আমি আবার একটু দাদার কাছে প্রশ্নে ফিরে যাচ্ছি। তো দাদা, আপনি যে আমাদের এই প্লাজা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তো এটা কি আসলে আপনার জন্য উপকার হচ্ছে নাকি মানে আপনার আপনার একটু অনুভূতি যদি শোনাতেন।
জি জি, উগার হয়েছে।
তো কেমন ভাবে উপকার হয়েছে
এটা কিস্তিতে নেই, আমার উগার উগার হয়েছে। একবার কিনলাম আর মনে হয় যে পেরেশান অনেক। আমি এটা সহজ দিয়ে আমি নিতেছি, আমি ছয় মাসে কিস্তি শোধ করে দেয়।
বুঝতে পেরেছি। তো আসলে কোম্পানি একটা ভালো কাজ করছে, তাই না?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো কাজ, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা ভালো কাজ করছে।
কোম্পানি একটা ভালো কাজ করছে। তো আপনি একটু দর্শকদের যদি বলতেন যে তারা কিভাবে তারা এখানে আসলে কি তারা উপকার উপকৃত হবে?
হ্যাঁ এখানে উগার হবে, সহজ হবে।
তো ভিউয়ার্স, আশা করছি আপনারাও এই ভাইয়ের মতো আমাদের বাংলাদেশে প্রায় এক হাজার প্লাজা রয়েছে, এই প্লাজাগুলোতে আপনার নিকটস্থ যে কোনো ওয়ালটন প্লাজাতে গিয়ে কিন্তু এই সহজ শর্তে কিন্তু যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। Fridge, T V, A C, washing machine, rice cooker থেকে শুরু করে সকল প্রোডাক্ট কিন্তু কিস্তি নেওয়ার সুযোগ রয়েছে। পাশাপাশি আপনি যদি এই ঈদকে কেন্দ্র করে আমাদের রয়েছে মিলিনিয়ার অফার, অর্থাৎ আমাদের গত সিজনে ছিল ডাবল মিলিনিয়ার অফার, এবারে কিন্তু আমাদের চলছে মিলিনিয়ার অফার, অর্থাৎ আপনি কিন্তু সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত জিততে পারেন আমাদের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং ফ্যান কিনে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই শুভকামনায় আসসালামু আলাইকুম।